ক্যান্সার এই নামটি শুনলে আমাদের প্রত্যেকটা ব্যক্তির মনের মধ্যে একটা আতঙ্ক শুরু হয়ে যায়, আমরা প্রত্যেকটা ব্যক্তি স্তম্ভিত হয়ে যাই। প্রতি বছর লক্ষ লক্ষ লোকের মৃত্যু হয় এই ক্যান্সারের মাধ্যমে। একটা ভয়াবহ, একটা বিস্ময়কর একটা রোগের নামই হচ্ছে আমাদের এই ক্যান্সার। প্রতি বছর যেভাবে ক্যান্সারের পেশেন্ট দিনের পর দিন বেড়ে যাচ্ছে, তাতে আমাদের জীবনে ধোয়াকে বিভীষিকায় এক অন্য দিগন্তের দিকে ঠেলে দিচ্ছে আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে। তাহলে কি আমাদের এই বিশ্বে ক্যান্সারের ট্রিটমেন্ট করাটা কি খুব অসম্ভব বলে মনে হচ্ছে? ক্যান্সার এই শব্দটা শুনলে আমরা প্রত্যেকটা লোকই আতঙ্কিত হয়ে যাই, আমরা স্তম্ভিত হয়ে যাই এই ক্যান্সার শব্দটি শুনলে। আর দিনের পর দিন এই সারা বিশ্বের মধ্যে ক্যান্সারের পেশেন্ট এরকম পরিমাণে যে বৃদ্ধি পাচ্ছে, যেটা আমাদের অগ্রগতির যে ছোঁয়াটা আমরা পাবো, সেই অগ্রগতির ছোঁয়াকে এক বিভীষিকার মধ্যে ফেলে দিয়ে আমাদের এক দিগন্তের দিকে আমাদের ঠেলে দিচ্ছে। এই পরিস্থিতির মধ্যে আমরা কি অবশ্যই আমরা এই ক্যান্সারের সাথে ফাইট করতে পারবো না? এই ক্যান্সারের প্রতিরোধ করতে পারবো না? এই ক্যান্সারের ভ্যাকসিন করতে পারবো না? তো গাইজ, আমি শান্ত আর আপনারা দেখছেন the real fact. তো গাইজ, আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই বর্তমান সময়ে আমাদের এই ক্যান্সার নিয়ে একদল বড় ধরনের এক প্রবলেমের শিকার হচ্ছে। আমাদের এই বর্তমান আধুনিক এবং টেকনিকের দুনিয়ায় আমাদের এই বর্তমান সময়েও যে ক্যান্সারের এই পরিস্থিতির মোকাবিলা করতে পারছি না, এটা আমাদের একটা বড় ধরনের বিফলতার পরিচয়, এটা আমাদের বড় ধরনের একটা অসঙ্গিকতার পরিচয়। তো সেই দিক থেকে দাঁড়িয়ে প্রচেষ্টার মাধ্যমে রাশিয়ার হাতে এখন এসে গেছে ক্যান্সার ভ্যাকসিন। একদম ঠিক শুনেছেন, এই ক্যান্সার ভ্যাকসিন বানিয়েছে রাশিয়া এবং সেটা প্রত্যেকটা হসপিটাল, ইভেন যে কোনো ধরনের ক্লিনিকেও পেয়ে যাবেন। এটা একদম বিনামূল্যে সরকারি গভর্নমেন্ট হসপিটালেই পেয়ে যাবেন। তো এটা ধীরে ধীরে আমাদের দেশেও আসবে এবং প্রত্যেকটা ব্যক্তির কাছে পৌঁছবে যা এইসব রোগে আক্রান্ত। তো গাইস, ভয়ের এখন বর্তমানে কোনো কারণ নেই। হ্যাঁ গাইস, এখন বিনামূল্যে পেয়ে যাবেন। সব মিলিয়ে যে কোটি কোটি টাকা ক্যামা ইউজ করে যে আমাদের এই ক্যান্সারদের পেশেন্টকে বাঁচানোর জন্য অনেক ফাইট করতে হয়েছিল, সেই ভয় এখন আর নেই। এখন একটা, দুটো, তিনটে কোভিড ভ্যাকসিন যেরকম থাকে সেরকম ঠিক সেরকম ভ্যাকসিন আপনি নিলেই আপনার সুস্থ হয়ে যাবে, আপনার সব রকমের ক্যান্সারের যে এফেক্টিভ থাকে সব কিছু দূর হয়ে যাবে শুধুমাত্র 2 থেকে 3টে ভ্যাকসিনের মাধ্যমে। হ্যাঁ গাইজ, এরকম ধরনের ভ্যাকসিন নির্মাণ করেছে রাশিয়ার বড় ধরনের এক ল্যাব টেকনিশিয়ান। তো সব থেকে বড় এটা খবর, তাজা খবর। তো সবাই এখন এই ভয় থেকে মুক্ত হয়ে যাবেন, কোনো রকমের কোনো ভয় নেই। যে কোনো ধরনেরই ক্যান্সার হোক না কেন বিনামূল্যে ট্রিটমেন্ট হয়ে যাবে। এরকম ধরনের বড় একটা অ্যাচিভমেন্ট করেছে এখন বর্তমান সরকার রাশিয়া। তো ভ্যাকসিন অবশ্যই সারা বিশ্বের মধ্যে পৌঁছে যাবে। আর আমরাও চেষ্টা করছি আমাদের ভারতবর্ষ প্রতি বছরই এরকম ধরনের ল্যাব টেকনিশিয়ানদের মাধ্যমে আমাদের কাছে খবর আসে কি হ্যাঁ আমাদের দেশেও এরকম ধরনের ভ্যাকসিন তৈরি হবে বা এর আপগ্রেড ভার্সন আসবে অবশ্যই। তো গাইজ, অবশ্যই অবশ্যই এরকম নিউজ আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ এবং ইনফরমেশনটা আপনারা সবাই শেয়ার করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন।